পশ্চিমবঙ্গে রয়েছে এমন তিন রহস্যজনক শিব মন্দির যার কথা শুনলে অবাক হবেন আপনারাও। এই বিগ্রহগুলি শুধু পশ্চিমবঙ্গে না, বরং সারা বিশ্বের কাছে বিরল। প্রথম মন্দিরটি রয়েছে কাশীপুরে, নর্মদেশ্বর শিব মন্দির। এখানকার ১১১টি শিবলিঙ্গ নর্মদা নদীর তীরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। দ্বিতীয় মন্দিরটি আহিরিটলা ঘাটের দুর্গেশ্বর মোটা মহাদেব শিব মন্দির। শোনা যায় এখানে শিবলিঙ্গটিতে শেকল বেঁধে রাখা হয়।
এই দুই মন্দিরের ইতিহাস ও গল্প আপনারা আগেই দেখেছেন Jiyo Bangla র পর্দায়। তবে তৃতীয় মন্দিরটি কোথায়, কি বা নাম সেই মন্দিরের এবং কি এমন রহস্য লুকিয়ে রয়েছে সেই মন্দিরে, জানতে হলে থাকতে হবে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। এবং যারা এখনো আগের দুটি ভিডিও দেখেননি তারা দেখে নিতে পারেন আমাদের নিচে থাকা লিঙ্কগুলোতে। এবং আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না।
সেই সময় চিত্তেশ্বরীপুর অথবা চিত্রপুর নামে পরিচিত ছিল আজকের chitpur. এই অঞ্চলের ইতিহাস প্রায় ৪০০ বছরেরও পুরনো। ইংরেজদের তৈরি মানচিত্রে chitpur থেকে কালীঘাট পর্যন্ত প্রসারিত রাস্তাকে বলা হতো পিলগ্রিম রোড, অর্থাৎ তীর্থযাত্রীদের পথ।
আজ আমরা যেই মন্দিরে রয়েছি সেই মন্দিরের নামেই অঞ্চলের নাম চিত্তেশ্বরী দুর্গা মন্দির। এই মন্দির ওয়ার্ল্ড হেরিটেজের তকমাও পেয়েছে।
এই মন্দিরে জড়িয়ে রয়েছে নানান অলৌকিক রহস্যময় ইতিহাস। শুধু দেবী দুর্গা নন, এখানে স্থাপিত শিবলিঙ্গটিও আশ্চর্যজনক আকৃতির। এই মন্দিরে দেবীর উপস্থিতি আজও অনুভব করেন মানুষ। মা নিজে হাতে গ্রহণ করেন প্রসাদ, সেই প্রমাণও মিলেছে এই মন্দিরে। শোনা যায় চিতে ডাকাত সেই সময় এই মন্দিরে নরবলিও দিতেন। সেই জায়গা দেখে আজও শিউরে ওঠে ভক্তরা। এখানে দেবীর আগমন বা বিসর্জন হয় না, সেই কারণে এখানে প্রতি বছর দুর্গাপুজোর আগে মায়ের অঙ্গরাগ করা হয়।
এই chitteswari mandir পশ্চিমবঙ্গে প্রাচীন না প্রাচীনতম মন্দির। ইনি হচ্ছেন নিমকাঠের তৈরি দশভুজা দেবী দুর্গা। ইনি আজ থেকে বহু যুগ আগে, প্রায় 600 বছর ধরুন, এখানে ছিল জঙ্গল, ভর্তি জঙ্গল, অরণ্য ভর্তি ছিল। সেখানে এক ডাকাত বসবাস করত, নাম ছিল চিতে অথবা চিত্তেশ্বর নাম ছিল তার, সবাই চিতে বলেই ডাকত। ভয়ঙ্কর ডাকাত ছিল, দুর্ধর্ষ ডাকাত ছিল। সেই জঙ্গলের মধ্যে বিচরণ করত, ডাকাতি করত, লুটপাট করত, বাইরে বাইরে গিয়ে সব রাজা মহারাজা তখনকার দিনে যে জমিদারদের থেকে লুট করত। তো সে হলে কি হবে, ঠাকুরের প্রতি তার একটা মানে অনুরাগ ছিল, ঠাকুরকে সে ভালোবাসত। সেই জন্যে ঠাকুর একদিন তাকে স্বপ্ন দেয়, যে দেখ গঙ্গা থেকে একটা বিশাল একায় নিম কাঠ ভেসে আসছে, সেই কাঠের মূর্তি করে আমার পুজো কর। সেই ডাকাত দলবল নিয়ে গঙ্গার ধারে, পাশেই গঙ্গা আমাদের, গঙ্গার ধারে গেল। সেই ডাকাত দলবল নিয়ে গিয়ে দেখে সত্যিকারে এক বিশাল একা নিম কাঠ ভেসে আসছে। সে তুলে নিয়ে তখনকার দিনে শিল্পীদের দিয়ে নিজেরা করে মায়ের এই মূর্তি তৈরি করলো। যে মূর্তি আপনারা দেখছেন এখন, এই মূর্তি মায়ের তৈরি করলো। এই দশভুজা মূর্তি, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী নেই, এই মূর্তি তৈরি করে চিতে ডাকাত নিজে পুজো করতো। একটা হোগলার ঘর তৈরি করে নিজে মাকে রেখে ওখানে সে নিজেই পুজো করত। কিন্তু তার ডাকাতি পেশাটাও সে বজায় রেখেছিল। সে পেশা থেকে সে এক পাও সরেনি, সে চলতো, ডাকাতি করতো। এবং পাশে আশেপাশে গ্রামে এই দুর্ধর্ষ ডাকাতের ভয়তে সব কম্পিত ছিল। আর একটা দেখুন, তখন এই জঙ্গলে ডাকাত এবং হিংস্র জীবজন্তুর বাস ছিল। তার মধ্যে চিতাবাঘ ছিল, বাঘ, অন্যান্য আরো হিংস্র জীবজন্তু বাস ছিল। সেই জন্য সেই হিংস্র জীবজন্তুর সঙ্গে লড়াই করে সেই ডাকাতদের থাকতে হতো। তা সেই জন্য মায়ের সঙ্গে যখন মূর্তি তৈরি করেছে, তার সঙ্গে দেখুন একটা ছোট বাঘ আছে, কোনো দুর্গার সাথে বাঘ দেখতে পাবেন না। তারপরে মাকে তো চিতে ডাকাত পুজো করতো, করে চিতে ডাকাতের এবার সময়কাল যখন চলে যায়, ইংরেজের সঙ্গে লড়াই করে তাকে যেতে হলো, এখান থেকে চলে যেতে হলো, জঙ্গল ছাড়তে হলো, তার দলবল সবাই জঙ্গল ছেড়ে চলে গেল। তখন মোটামুটি মানুষজন এখানে ঢুকতে আরম্ভ করেছে।
মানুষজন ঢুকতে আরম্ভ করেছে এবং এখানে যে নৌকো চালায় বা যারা রয়েছেন মাঝি মোল্লারা, তাদের পরিবারের লোকও ঢুকছে এবং আসতে আরম্ভ করলে। এই জঙ্গলে এতদিন কেউ ঢুকতে পারতো না। শুনেছে চিতে ডাকাত এক দেবীকে পুজো করতো, কিন্তু কি দেবী তাও জানতো না লোকে। অনেকে দেখবেন চিত্তেশ্বরীকে কালী বলে জানে, যাকে ডাকাত পুজো করেছে কালী, কিন্তু তা নয়। চিতে ডাকাতি একমাত্র এই দুর্গা মায়ের শক্তির আরাধনা করেছেন, দুর্গা পুজো করেছেন চিতে ডাকাতি একমাত্র। কালী পুজো করেননি, উনি দুর্গা পুজো করেছেন। লোকে যখন ঢুকে দেখলো অবাক হয়ে গেল মায়ের মূর্তি। যাই হোক, তারপরে তো এইভাবেই ছিল। তারপরে মা তো অপূজিত অবস্থায় পড়েছিল, এখানে কেউ পুজো করতে পারতো না। ওই সময় এক তান্ত্রিক সাধু তিনি এসেছিলেন, হ্যাঁ, 1586 সাল, নৃসিংহ ব্রহ্মচারী তার নাম, 1586 সাল ইংরাজি। সেই সময় সেই সাধুকে মা স্বপ্ন দেয় যে আমার এখানে অপূজিত অবস্থায় রয়েছে, আমার পুজো কর। সেই সাধু পাগলের মতো ঘুরতে ঘুরতে মাকে পেয়ে এখানে সে একটা ছোট ঘর করে, ছোট্ট করে কুড়ে ঘর করে তো লোকজন এনে সে নিজে সাধ্য মতো পুজো আর্চা সে করতে লাগলো মায়ের। পরবর্তীকালে এখানকার যে জমিদার ছিল, হ্যাঁ, মনোহর ঘোষ, তিনি মাকে দর্শন করতে এলেন। এবার শুনেছেন যে চিতে ডাকাতের দেবীকে দর্শন করা যাচ্ছে, এসে দেখলেন যে দুর্গা মা, উনি দশভুজা দুর্গা দর্শন করে খুব তৃপ্ত হলেন এবং ওই সন্ন্যাসীর সঙ্গে কথা বললেন, বললে আমি মায়ের মন্দির তৈরি করে দেবো এখানে, আপনি এখানে দেখাশুনো করুন, সেবায়েত ভার গ্রহণ করুন। রাজি হয়ে গেলেন সন্ন্যাসী। ইংরাজি 1610 সালে এই মন্দির তৈরি হলো। এবার যখন জঙ্গল কাটছে, জঙ্গল কেটে মন্দির তৈরি হচ্ছে, সেখানে দেখে যে আরেকটা শিবলিঙ্গ পাশে বসে আছে। ওই শিবলিঙ্গ যখন ডাকাত মাকে তৈরি করেছিল, বসিয়েছিল, ডাকাতরা জানে যে মায়ের সঙ্গে শিবলিঙ্গ রাখতে হয়, তখনই তারা এখানে ওই জঙ্গলের মধ্যে শিবলিঙ্গ রেখে মায়ের পুজো করত, এই শিবলিঙ্গের শিবের পুজো করত। সেই সময়কার শিবলিঙ্গ এবং এই আকৃতি, এই অপূর্ব আকৃতি, এই আকৃতি শিবলিঙ্গ আপনি সারা ভারতবর্ষে কোথাও পাবেন না। সেই নৃসিংহ ব্রহ্মচারী থেকে আজও অবধি মায়ের পুজো কোনোদিন বন্ধ হয়নি। খুব সুন্দরভাবে মায়ের পুজো সকাল থেকে সন্ধে অবধি মায়ের পুজো হয়, পুজো হয় এখানে। এবং আমাদের শারদীয় দুর্গা পুজোয় এটা বাৎসরিক পুজো হিসেবে আমরা এটাকে পালন করি। শারদীয় দুর্গা পুজো যেহেতু দুর্গা মূর্তি পালন করি আমরা এখানে শারদীয় দুর্গা পুজোয়। এবং এই চিত্তেশ্বরীর নাম থেকেই এই chitpur রোড।
রায়চৌধুরী পরিবার ভার কখন নিল এই মানে দুর্গা পুজো?
এই হচ্ছে কথা। যখন নৃসিংহ ব্রহ্মচারী এখানে মায়ের পুজো করত এবং এখানে উনি একটা আশ্রম করেছিলেন, ওনার আশ্রমের নিয়ম ছিল মানে মায়ের যে পুজো করবে সে বিবাহ করতে পারবে না।
নৃসিংহ ব্রহ্মচারী যখন চলে গেলেন, দেহত্যাগ করলেন, তার পরবর্তীকালে যা শিষ্যরা আস্তে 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 অষ্টম শিষ্য শ্যামসুন্দর ব্রহ্মচারী, তিনি প্রথম বিবাহ করেন, কালক্রমে প্রথম বিবাহ করেন শ্যামসুন্দর ব্রহ্মচারী বিবাহ করেন। উনি বিবাহ করে ওনার দুই কন্যা হয়। দুই কন্যার মধ্যে এক কন্যার বিবাহ দেয় শালি শহরে সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলির সাথে, শালি শহরে। পরবর্তীকালে যখন ওই সন্ন্যাসী এখানে যখন বিবাহ করে শ্যামসুন্দর ব্রহ্মচারী, অন্যান্য সন্ন্যাসীরা এই আশ্রম ত্যাগ করে চলে যায়, বলছে এটা গৃহী আশ্রম হয়ে গেছে, এখানে আর থাকা যাবে না বলে চলে যায়। ওই শ্যামসুন্দর ব্রহ্মচারীর উপরে সঁপে দিয়ে তারা চলে যায়। শ্যামসুন্দর ব্রহ্মচারী দেখাশুনো করতেন, মায়ের সেবা ভার গ্রহণ করেছিলেন, উনি সব পুজো আর্চা করতেন। ওনার দুই কন্যা যখন হলো, এক কন্যার বিয়ে দিল সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলিদের সঙ্গে, আর এক কন্যার অবিবাহিত অবস্থায় মারা গেছে। শ্যামসুন্দর ব্রহ্মচারী যখন দেহত্যাগ করে, যখন চলে যায়, ওই রায়চৌধুরী ফ্যামিলি লোকেরাই, রায়চৌধুরী ফ্যামিলি পরিবাররা এসে এই চিত্তেশ্বরী মন্দিরে সেবায়ত হিসেবে সেবাভার গ্রহণ করে মায়ের পুজো আর্চা শুরু করে। সেই থেকেই রায়চৌধুরী ফ্যামিলির লোকেরা আজ অব্দি মায়ের সেবায়ত হিসেবে এখানে থেকে মায়ের সেবাভার গ্রহণ করে সবকিছু পরিচালনা, সবকিছু পরিবেশনা, পরিচালনা সবকিছুই তারা করছেন। সেই জেনারেশনে আমি একজন বর্তমান সেবায়েত, আমার নাম কাশীশ্বর রায়চৌধুরী, আমি হচ্ছি অষ্টম জেনারেশন সাবর্ণ রায়চৌধুরী। এখানে আমি জন্মের পর থেকেই আমি শুনে এসেছি, আমার বাবা বা আমার ঠাকুমার কাছ থেকেও আমি শুনে এসেছি যে মা এখানে রাত্রিবেলা চড়ে বেড়ান এবং মায়ের পায়ের শব্দ পাওয়া যায়। আমার যখন জ্ঞান হলো, ধীরে ধীরে আমরা বড় হতে লাগলাম, আমরা আবার জানতে পারলাম, সত্যিকারে আমরা অনুভব করলাম, আমরা ফিল করলাম যে সত্যি রাত্রিবেলায় আমরা শুনি যে মায়ের পায়ের শব্দ এই মন্দিরে পাওয়া যায়। সেই জন্য আমরা আর সেই নিয়ে খুব কথা বলি না বা কিছু বলি না, আমরা জানি যে এটা মাই চলছে। এখানে যখন মায়ের ভোগ হয়, অন্ন ভোগ হয় ডেলি, এখানে দরজা বন্ধ করে সবকিছু করে পুরোহিত মশাই বাইরে এসে মায়ের ভোগ দেন। ভোগ যখন খুলে, দরজা খুলে মাকে এবার নিবেদন করা হয়, হ্যাঁ, দেখে যে মায়ের ভোগ একটু ছড়ানো ছেটানো আছে শুনে, কিন্তু ওখানে কোনো প্রাণী ঢোকার কথা নয়, কারো ঢোকার কথা নয়। তখনই আমরা অনুভব করি যে মা এই প্রসাদ গ্রহণ করেছেন, এই ভোগ গ্রহণ করেছেন। তখন এইগুলোতে বোঝা যায় যে মা যে কত জাগ্রত, এতদিন ধরে মায়ের এখানে মন্ত্রপাঠ করে পুজো আর্চা হচ্ছে, মা যে এখানে রয়েছেন, এটাই আমরা অনুভব করতে পারি।
এই চিত্তেশ্বরী দুর্গা মন্দির যেরকম দুর্গা মায়ের জন্য জনপ্রিয়, তেমনি এখানে থাকা ভিন্ন আকৃতির এই শিবলিঙ্গটিও অত্যন্ত রহস্যজনক। শোনা যায় চিতে ডাকাত যখন দেবী মায়ের স্থাপন করেন তখনই এই শিবলিঙ্গ স্থাপনও তিনি করেছিলেন। শোনা যায় সেই সময়ের chitpur-এ বাঘের আনাগোনা প্রচন্ডভাবে ছিল, আর সেই ভয়ে জর্জরিত থাকতো এলাকার মানুষজন। সেই কারণে বাঘকে সন্তুষ্ট করতে দেবী দুর্গার বাহন হিসেবে যেরকম এখানে রয়েছে সিংহরাজ, তেমনই পূজিত হতো বাঘও।
এইখানে আমাদের পূর্বপুরুষেরা তন্ত্র সাধক ছিলেন, যেমন আমার ঠাকুরদাদা পঞ্চানন রায়চৌধুরী, পরবর্তীকালে উনি ব্রহ্মচারী উপাধি পেয়েছিলেন, ব্রহ্মচারী বলা হয়। আমার ঠাকুরদাদার বাবা তারাকুমার রায়চৌধুরী, উনিও ব্রহ্মচারী উপাধি পেয়েছিলেন তন্ত্র সাধনা করে, ওই জন্য ব্রহ্মচারী বলা হয়। হ্যাঁ, তারা তন্ত্র সাধনা করতেন এবং পেছনে তন্ত্র সাধনার আসন বসিয়েছিলেন, পঞ্চমন্ডির আসন বসিয়েছিলেন। সেই আসনে তারা সাধনা করতেন পঞ্চমন্ডি আসনে। এবং ওখানে একটা নিম গাছ পোতা হয়েছিল, প্রায় 300 বছর বয়স হবে, এখন নিম গাছটা এখনো রয়েছে, 300 বছর বয়স হবে। এবং পঞ্চমন্ডি আসন এখনো বর্তমান, যেহেতু এখন আর কেউ ওখানে পঞ্চমন্ডি আসনে কেউ সাধনা করে না, সেই জন্য আসনটাকে ভঙ্গ করতে হয়। ওই তান্ত্রিকরাই এসে ভঙ্গ করে ওখানে বাঁধিয়ে দিয়ে একটা শিবলিঙ্গ রেখে ওটা শিব পুজো হিসেবে ওখানে রেখে দেওয়া হয়েছে।
দর্শন করলাম দেবী দুর্গা এবং শিবের, তার পাশাপাশি জানলাম এই মন্দিরের গল্প। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এবং আপনারা এই মন্দিরে আসতে হলে আপনারা কলকাতা স্টেশন কিংবা দমদম স্টেশন থেকে অটো করে চলে আসতে পারেন এই মন্দিরে। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla-য়। ধন্যবাদ।